এক ভয়ঙ্কর গল্প। চলুন শুরু করা যাক সেই অশরীরী ইতিহাসের যাত্রা।
আজ আমরা এসেছি সেই ৫০০ বছরের পুরনো মন্দিরের রহস্য উন্মোচন করতে। শোনা যায় রাত নামলেই নাকি এর সিঁড়ি থেকে ভেসে আসে ভয়ঙ্কর সব শব্দ। অনেকেই বলে এখানে এক অশরীরী আত্মার আনাগোনা আছে।
আলী, আমার কেমন যেন গা ঝমঝম করছে। এই জায়গাটা সত্যি ভীতিকর।
ভয় পেও না রিনা, আমরা শুধু বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজব।
বাবারা, সূর্য ডুবলেই এখান থেকে পালাও। এই মন্দিরের অভিশাপ বড় সাংঘাতিক। রাতের বেলা সিঁড়ি দিয়ে কে যেন নেমে আসে, তার শব্দ শুনলেই নাকি রক্তহীন হয়ে যায়। চাচা, এগুলো সব মানুষের ভুল ধারণা। আমরা দেখব এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে। আমার কথা শোনো, বিপদে পড়বে। এই মন্দির এক পুরোহিতের অভিশাপে জর্জরিত। তার আত্মাও আজও এখানে ঘুরে বেড়ায়।
আলী, তুমি কি শুনতে পাচ্ছ? বাইরে বাতাসের শব্দটা কেমন যেন অন্যরকম মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে বাতাস বইছে না, যেন কিছু একটা হেঁটে আসছে।
আমি রেকর্ডারে একটা ক্ষীণ শব্দ পাচ্ছি, যেন কেউ খুব ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামছে। এটা বাতাসের শব্দ নয়।
শব্দটা ক্রমশ স্পষ্ট হচ্ছে। এটা কি ইঁদুরের শব্দ নাকি অন্য কিছু?
না আলী, ইঁদুর এত জোরে শব্দ করতে পারে না। মনে হচ্ছে কোনো ভারী কিছু টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
আমার শান্তি কেড়ে নিয়েছিস, তোদের এখানে আসার সাহস কি করে হলো?
আমরা পরিষ্কারভাবে পায়ের শব্দ শুনতে পাচ্ছি। মনে হচ্ছে কেউ সিঁড়ি বেয়ে নিচে নামছে।
আলী, আলোটা জ্বালাও, আমি আর পারছি না।
তোমাদের আলো আমার অন্ধকার ভাঙতে পারবে না। এই মন্দির আমার, এই রাতও আমার।
সর্বনাশ হয়েছে, মন্দিরের ঘণ্টা বেজে উঠেছে। এখন আর রক্ষা নেই। আত্মা জেগে উঠেছে। কিন্তু বাতাস তো বইছে না, ঘণ্টাটা বাজল কি করে?
এই শব্দটা আমার কানে অসহ্য লাগছে আলী। মনে হচ্ছে আমার মাথার ভেতরে কেউ বাজনা বাজাচ্ছে।
মনে হচ্ছে মন্দিরটা কেঁপে উঠল। এটা কি ভূমিকম্প?
না আলী, এটা ভূমিকম্প নয়। মনে হচ্ছে মন্দিরটা জীবন্ত হয়ে উঠেছে। আত্মাটা আমাদের চারপাশে।
তোমরা আমার ঘর ভেঙেছ, এখন তোমাদের পালা।
আমাদের এখান থেকে বের হতে হবে। মনে হচ্ছে আমাদের ঘিরে ফেলা হয়েছে।
আমি কিছু একটা দেখতে পাচ্ছি আলী, একটা ছায়া আমাদের পিছু নিচ্ছে।
পালানোর চেষ্টা করো না, এই মন্দির থেকে কেউ জীবিত ফিরতে পারে না।
বাতাস না থাকলেও কেন ধুলো উড়ছে? এটা কি করে সম্ভব?
আমার মনে হচ্ছে কিছু একটা অদৃশ্য শক্তি আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমরা কি এখানে একা নই?
তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। এই মন্দিরের প্রতিটি ধূলিকণায় আমি আছি।
টর্চের ব্যাটারি শেষ হয়ে আসছে, সর্বনাশ!
এখন কি করব আলী? আমরা যেদিকে যাচ্ছি দেয়াল, বেরোনোর পথ নেই।
তোমাদের জন্য কোনো পথ খোলা নেই। এই অন্ধকারেই তোমাদের শেষ আশ্রয়।
এই লিপিগুলো ৫০০ বছরের পুরনো। এখানে লেখা আছে, যে আমার নিদ্রা ভাঙাবে তার আত্মা এই মন্দিরে চিরকাল আবদ্ধ থাকবে।
অনেক দেরি হয়ে গেছে, তোমরা আমার অভিশাপের জালে জড়িয়ে গেছো।
ওই কফিনটা নড়ছে কেন? এর ভেতরে কি কিছু আছে?
আমি এর কাছে যাব না আলী, মনে হচ্ছে কোনো ভয়ঙ্কর শক্তি এর ভেতরে ঘুমিয়ে আছে।
আমি ঘুমিয়েছিলাম, কিন্তু তোমরা আমাকে জাগিয়ে তুলেছ। এখন তোমাদের ঘুমের পালা।
ধোঁয়াটা কিসের? গন্ধটা খুব অদ্ভুত।
যেন পচা মাংসের গন্ধ। আমার বমি আসছে।
এটা আমার নিঃশ্বাস, আমার অনন্তকাল ধরে বন্দিত্বের যন্ত্রণা। এখন তোমাদের ভাগ করে নেওয়ার পালা।
আয়না ভেঙেছে, অশুভ লক্ষণ। আত্মাটা খুবই রাগান্বিত হয়েছে। আমরা এখানে আসার পর থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটছে। এটা কি সত্যিই কোনো আত্মার কাজ?
আলী, আমি নিজেকে আয়নার টুকরোগুলোতে দেখতে পাচ্ছি না। এটা কি করে সম্ভব?
আমার নাম পুরোহিত বিশ্বনাথ। আমি এই মন্দিরের শেষ পুরোহিত। বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলাম। কে কথা বলছে? আমরা জানি আপনি এখানে আছেন।
আলী, ওর সাথে কথা বলার চেষ্টা করো না, ওর উদ্দেশ্য ভালো নয়।
এটা কি রক্ত? পাথরের গা থেকে রক্ত বেরোচ্ছে কি করে?
এই মন্দিরের প্রতিটা জিনিস যেন জীবন্ত হয়ে উঠেছে। মনে হচ্ছে মন্দিরটা আমাদের ওপর প্রতিশোধ নিচ্ছে।
আমার রক্ত ঝরেছিল এই মন্দিরে, এখন তোমাদের রক্ত ঝরানোর পালা।
দরজাটা খুলছে না, মনে হচ্ছে ভেতর থেকে কেউ আটকে রেখেছে।
আমাদের কি হবে আলী? আমরা কি চিরকালে মন্দিরে আটকা পড়ে থাকব?
তোমাদের মুক্তি নেই, এই মন্দিরের মাটি তোমাদের কবর হবে।
এটা কিসের শক্তি? আমাকে কি ধাক্কা মারল?
মনে হচ্ছে কেউ আমাদের টেনে ধরছে। আমরা অদৃশ্য শক্তির আক্রমণের শিকার।
তোমাদের শক্তি আমার কাছে কিছুই না। আমি তোমাদের রক্ত মাংসের উপর রাজত্ব করব।
তাপমাত্রা হঠাৎ তো কমে গেল কেন? বাইরে তো এত ঠান্ডা নেই।
আমার শরীর অসাড় হয়ে যাচ্ছে আলী, মনে হচ্ছে আমার ভেতর থেকে প্রাণশক্তি শুষে নিচ্ছে।
আমার ক্রোধের আগুন তোমাদের পুড়িয়ে দেবে, আমার হিমশীতল নিঃশ্বাস তোমাদের শেষ করে দেবে।
মূর্তিগুলোর চোখ থেকে রক্ত পড়ছে। এটা কি কোনো অলৌকিক ঘটনা?
মনে হচ্ছে দেবতারাও আমাদের ওপর রুষ্ট। আমরা কি কোনো পাপ করেছি এখানে এসে?
দেবতারাও আমাকে ভয় পায়। এই মন্দিরে আমারই রাজত্ব।
আমার প্রতিশোধের আগুন সব কিছু পুড়িয়ে দেবে। আত্মা আমার, হা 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 হা।
কেমন লাগলো বন্ধুরা এই গা ছমছম করা মন্দির আর তার অশরীরী আত্মার গল্প? যদি এমন আরও ভয়ঙ্কর আর লোমহর্ষক কাহিনী শুনতে চান, তাহলে আর দেরি কেন? এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আপনাদের ভালোবাসা আমাদের আরও নতুন গল্প বানানোর অনুপ্রেরণা যোগাবে।